আপনার অন্তরে প্রশ্ন জাগে না যে আল্লাহ রাব্বুল আলামিন এত ক্ষমতা কোরআনুল কারীমকে কেন দিলেন, বা কোরআনুল কারীম এত ক্ষমতাশীল কেন? কেন সালাতও তো মহান ইবাদত, সিয়ামও তো মহান ইবাদত, হজ করলে তো সব নেকি গুনাহ ক্ষমা হয়ে যায়, সব গুনাহ মাফ হয়ে যায়। তো এই ইবাদতের সাথে কোরআনের পার্থক্য কোথায়? এই ইবাদতের সাথে কোরআনের পার্থক্য হচ্ছে, এই ইবাদতগুলি আমি আপনি করি, আর কোরআনুল করিমের আয়াতগুলি আমার আপনার লেখা আয়াত নয়। কোরআনুল করিমের আয়াতগুলি হচ্ছে মহান রব্বুল আলামিনের একটা অংশ। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন যে তার কথা তেলাওয়াত করার, উচ্চারণ করার সক্ষমতা আমার আপনার মতো পাপী নিকৃষ্ট ছোট্ট সৃষ্টিকে প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ। কোনো মুসলমানের জীবনে, কোনো মানুষের জীবনে এর চেয়ে বড় নিয়ামত নাই, এর চেয়ে বড় সৌভাগ্যের কোনো বিষয় নাই যে সেই ব্যক্তিটা কোরআন তেলাওয়াত করতে পারে। আচ্ছা, আমরা বললাম কথার শুরুতে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাধ্যমে আমাদের মর্যাদাকে সমুন্নত করেছেন, শ্রেষ্ঠ জাতিতে পরিণত করেছেন। তো এখন কোরআন তেলাওয়াত করলে কি সাথে সাথে আপনি আবার সব সম্মান ফিরে পাবেন? কোরআনের শিক্ষা চালু করলেই কি সব সম্মান ফিরে আসবে, সব ক্ষমতা ফিরে আসবে? সাথে সাথে কি আসবে? আসবে না। যদি আসতো তাহলে যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এই আয়াত অবতীর্ণ করেছেন, ওই দিনই মুসলমানরা অর্ধ পৃথিবীর শাসক হয়ে যেত। হয়নি। অর্ধ পৃথিবীর শাসক হওয়ার জন্য কতদিন চেষ্টা চালাতে হয়েছে? প্রায় 50 বছর এই কোরআনুল কারীমের শিক্ষা নিয়ে ব্যস্ত থাকতে হয়েছে। এখন যদি আপনি পুনরায় আপনার এই হারিয়ে যাওয়া অহংকারকে, আপনার এই হারিয়ে যাওয়া মান সম্মানকে, আপনার এই হারিয়ে যাওয়া গৌরবকে ফিরিয়ে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে কোথায় ফিরে যেতে হবে? কোরআনের কাছে ফিরে যেতে হবে। এবার আমরা আমাদের আসল কথায় ফিরে যাই। আমরা দীর্ঘদিন থেকে বাংলাদেশের আনাচে কানাচে, গ্রামে গঞ্জে, পাড়ায় মহল্লায় ঘুরছি, মসজিদে মসজিদে ঘুরছি কোরআনুল করিম এবং ইসলাম শিক্ষার বাস্তবায়নের জন্য। কেননা এটা ছিল আহলুল হাদিসদের পদ্ধতি, দিন শিক্ষা বাস্তবায়নে। এটা ছিল রাসূলের পদ্ধতি, এটা ছিল সাহাবীদের পদ্ধতি। যে যখন যে দেশে গেছেন মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা নিয়ে এসেছেন। মাদ্রাসা দিয়ে 100% ছাত্রকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করা সম্ভব নয়, জালসা করে 100% মানুষকে ইসলাম শিক্ষায় শিক্ষিত করা সম্ভব নয়। কেন নয়? মাদ্রাসায় শতকরা মাত্র 2 থেকে 3% ছাত্র পড়াশোনা করে, বাকিরা সবাই কোথায় পড়ে? স্কুলে পড়ে।
মাহফিলে হুজুর এসে সর্বোচ্চ 2 ঘন্টা বক্তব্য দেয়, সর্বোচ্চ 5 ঘন্টার একটা মাহফিল চলে, যেটা বছরে একবার, দুইবার, তিনবার হয়। কিন্তু ওই মাহফিলে কোনো কিছু শিখানো হয় না, শিখানো হয় না কিভাবে ইবাদত করতে হয়, শিখানো হয় না কিভাবে কোরআন তেলাওয়াত করতে হয়, এমনি ওয়াজ হয়। এগুলো করে কোনো দিন কোনো দিন স্থায়ী উন্নয়ন সম্ভব হবে না। একটা শিক্ষিত জাতি গড়ে তোলার জন্য ওই যে আহলুল হাদিসেরা যা করে গেছেন, সালাফরা যা করে গেছেন, আমাদের রাসূল যা করে গেছেন, ওই পদ্ধতিতেই ফিরে আসতে হবে। মসজিদ ভিত্তিক শিক্ষা ব্যবস্থা পুনরায় নিয়ে আসতে হবে।